অনেকে প্রশ্ন করে যে আসলে যখন সাইটে ভলিউমেট্রিক বেসিংয়ের মাধ্যমে, অর্থাৎ রেডিমিক্স না, রেডিমিক্স ছাড়া যখন সাইটে ঢালাই দেওয়া হয় মিক্সার মেশিন দিয়ে, তখন আমরা সাধারণত যেটা করি যে এক ব্যাগ সিমেন্ট দিই, তারপরে বাকি যে স্যান্ড এবং খোয়া যা যা দেওয়া লাগে সেটা দিই। এখন এটা কোন রেশিওতে দিব, এই রেশিও সম্পর্কে মানে প্রশ্নের কোনো শেষ নাই। তবে আমাদের দেশে আপনারা জানেন যে এক দুই চার, এক দেড় তিন, এই যে এই রেশিও এক তিন ছয়, এই রেশিওগুলো অনেক পপুলার, এগুলো অনেক আগে থেকে চলে আসছে। এটা কিভাবে চলে আসছে সেটা আমি জানি না, বাট এইটা আমরা যখন মিক্স ডিজাইন করে ক্যালকুলেশন করে ভলিউম থেকে মাসে কনভার্ট করে এগুলি ডিটেল ক্যালকুলেশন করলাম একটা প্রজেক্টের আন্ডারে, একটা রিসার্চ প্রজেক্টের আন্ডারে, তখন আমি আবিষ্কার করলাম যে আসলে এই যে প্রচলিত যে মিক্স রেশিওগুলি, এগুলি টোটালি ভুল। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই ভুল যে রেশিওগুলি সেগুলি তাহলে এতদিন চলে আসছে, কোনো সমস্যা হচ্ছে না, এটা কিভাবে হলো? আসলে সমস্যা হচ্ছে না সেটা না, সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে কিভাবে বুঝবেন? যে আপনারা যখন বিভিন্ন বিল্ডিংয়ে ডিএ করতে যান, তখন ওখান থেকে কোড নিয়ে কনক্রিটের স্ট্রেংথ টেস্ট করেন। টেস্ট করার পর দেখা যায় কনক্রিটের স্ট্রেংথ দেড় হাজার পিএসআই, দুই হাজার পিএসআই এরকম আসে। এর মানে কি? এর মানে হচ্ছে এই রেশিওগুলি আসলে ঠিক ছিল না, ভুল ছিল, যার কারণে আমাদের পুরনো যে কোনো বিল্ডিং ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করতে গেলে এগুলি আমরা ইয়া পাচ্ছি না, মানে প্রপার স্ট্রেংথ যেটা দরকার ছিল সেটা পাচ্ছি না। তার মানে কি এগুলি ভুল ছিল, এতে কোনো সন্দেহ নাই। আরও একটা ইনফরমেশন আপনাকে দিই, সেটা হচ্ছে এখানে যে কন্ট্রাক্টররা বা লেবাররা লেবাররা কিন্তু একটু বালি বেশি দিতে পছন্দ করে। কেন বেশি দিতে পছন্দ করে? এটা দিলে একটু ফিনিশিংটা ভালো আসে, এই জন্য এটা বেশি দিতে পছন্দ করে। আর বালিটা নেওয়ার সময় হিপ করে নেওয়া যায়, সেটাও আরেকটা কারণ যে এরা বালি বেশি দেয়। অর্থাৎ আপনি এক দেড় তিন রেশিও বললেন, ওরা যখন বাস্তবে করে, করার সময় বালি যেহেতু উঁচু করে নেয়, তো এক দেড় তিনটা আসলে এক দেড় তিন থাকে না, এক দুই তিন হয়ে যায়, যেটা আবার আমার যে হিসাব নিকাশ, সেই হিসাব নিকাশে এক দুই তিন এরকম একটা রেশিও কিন্তু আসে, এটার কাছাকাছি, হ্যাঁ এরকম একটা রেশিও আসে। তার মানে হচ্ছে কি, আসলে এক দেড় তিন আপনি আপনি যেটা বললেন সাইটে, সেটা এক দেড় তিনে ডালাই হচ্ছে না, সেটা ঢালাই হচ্ছে এক দুই তিন এরকম একটা রেশিওতে। সেটাও একেবারে খারাপ না, মানে সেটাও চলে। এখন আসি যে কোনো ইঞ্জিনিয়ার যদি খুব সিনসিয়ার হয় এবং খুব মানে স্ট্রিক্ট হয়, তখন সে এক দেড় তিনে যখন ঢালাই করতে যাবে, সে এক দেড় তিন এক্স্যাক্টলি যখন মেনটেন করতে যাবে, তখন কি হবে, বালির পরিমাণটা কম হবে। কম হলে তখন হানি কম হবে।
আমরা এরকম বহু সাইটে প্রজেক্টে দেখেছি যে হানিকম এবং ইঞ্জিনিয়ার খুব সিনসিয়ার, ইঞ্জিনিয়ার বলে যে আমি এখানে রেশিও একদম পারফেক্টলি মেনটেন করেছি। তার মানে কি, সেখানে সেই সিনসিয়ার ইঞ্জিনিয়ার বাট তার মিক্স রেশিওটা ভুল ছিল, যার কারণে এখানে ভুল হয়ে গেছে। অন্য জায়গায় সমস্যা কম হয় কেন? সেখানে ইঞ্জিনিয়ার অত সিনসিয়ার না, ওই জিনিসটা অত বুঝে না। কন্ট্রাক্টররা বা লেবাররা ওই এক দেড় তিন ঢালাই করতে গিয়ে আসলে এক দুই তিন ঢালাই করে, তখন সেখানে একটু প্রবলেম কম হয়। তাহলে এটার মানে ফাইনালি সলিউশনটা কি? আমি এই যে রেশিওগুলি হিসাব নিকাশ করে বের করলাম, এটা যদি আপনারা যারা মিক্স ডিজাইন করে বা মিক্স ডিজাইনের সাথে জড়িত তারা তারা যদি একটু আমাকে হেল্প করতে পারেন যে আপনারাও হিসাব নিকাশ করে এইরকম একটা রেশিও বের করেন, বের করে দেখান যে এর সাথে মিলে কিনা বা এর সাথে ডিফারেন্ট কিছু হয় কিনা, হলে আমরা সেটা নিয়ে ডিসকাস করতে পারবো এবং আপনাদের সাথে বসে হয়তো আরও বেটার রেশিও, আরও বেটার প্রসিডিউরে যেতে পারবো। এখন আপনারা দেখেন এখানে মিক্স রেশিও আমি যেটা বলতে চাচ্ছি যে এটা কিন্তু মিক্স রেশিও আমি আন্দাজে একটা ভ্যালু বসাই দিলাম সেরকম না। এই মিক্স রেশিওটা হিসাব নিকাশ করে মিক্স ডিজাইন করে ভলিউমেট্রিক থেকে মাসে কনভার্ট করা, মাস থেকে ভলিউমেট্রিক কনভার্ট করা, ইন জেনারেল যে মানে সাইটে যে ইয়েগুলি থাকে, বালি এবং পাথর থাকে, তাদের যে অবস্থা সেই পরিপ্রেক্ষিতে সেটা যেভাবে নেওয়া হয়, লুজলি নেওয়া হয়, সেগুলি সব কনসিডার করেই এই রেশিওটা তৈরি করা। তাহলে মানে ফাইনাল রেজাল্টটা কি? রেজাল্টটাই শুধু দিই, এখানে তো ডিটেইল ওই পুরো জিনিসটা দেখানো সম্ভব না। আমরা ফাইনাল রেজাল্টটা দিই। ফাইনাল রেজাল্টটা হচ্ছে যে আপনারা যখন pile, pile cap, footing, column, shear wall এগুলি ঢালাই করবেন, এগুলির ক্ষেত্রে দেখা যায় এগুলি মানে পাইলের যে বিষয়টা, পাইলের বিষয়টা কি স্পেশাল, পাইলের স্পেশালিটি কি? পাইলের স্পেশালিটি হলো পাইলে আমার স্লাম্প লাগে বেশি, স্লাম্প যেহেতু বেশি লাগে পানি বেশি দিতে হয়। ওয়াটার সিমেন্ট রেশিও ঠিক রাখতে হলে পানি যখন বেশি দিতে হচ্ছে সেখানে আমার ওয়াটার সিমেন্ট রেশিও বেশি দিতে হলে সিমেন্টের পরিমাণ বাড়াইতে হচ্ছে। সুতরাং এখানে একটা রিচ মিক্স, অর্থাৎ এখানে রেশিওটা এক সোয়া এক দুই দিতে হবে। এটা দিলে আপনার কোনো কেমিক্যাল না দিলেও চলবে, মানে আপনার যদি কোনো কেমিক্যাল ছাড়াই আমরা এই রেশিও দিয়ে একশো তিরিশ ফুট পাইল, একশো তিরিশ ফুট পাইল এবং তিরিশ ইঞ্চি ডায়ামিটারের পাইল করেছি এই রেশিও দিয়ে। তাতে আমরা সাড়ে তিন হাজারের উপরে চার হাজার, বেশিরভাগই চার হাজার, দুই একটা সাড়ে তিন হাজার এসছে এই রেশিও দিয়ে। সেখানে আমরা যেটা করেছি যে কোনো কেমিক্যাল দিই নাই, ওখানে এই রেশিওটা মেনটেন করা এবং স্লাম ভ্যালু ছয় থেকে আট ইঞ্চি এই স্লাম ভ্যালুটা মেনটেন করা ছিল। তার মানে কি? তার মানে হচ্ছে এই রেশিওটা যদি আপনি মেনটেন করেন, করলে পাইল কাস্টিং করেন, স্লাম ভ্যালু ছয় থেকে আট ইঞ্চি মেনটেন করেন, তাহলে এখানে সাড়ে তিন থেকে চার হাজার পিএসআই কনক্রিট আপনি পাবেন। নেক্সট আপনি আসি pile cap, pile cap footing. এগুলির ক্ষেত্রে আমি কেন আমি এত মানে ভালো একটা রেশিও ব্যবহার করব? এইটার মূল কারণ হচ্ছে আমাদের যে সমস্ত কনক্রিট আন্ডারগ্রাউন্ড থাকে, ওয়াটারের সংস্পর্শ থাকে, পানির সংস্পর্শ থাকে, সেগুলিতে ডিউরেবিলিটি একটা ইস্যু আছে, কেমিক্যাল অ্যাটাকের একটা ইস্যু আছে, যেগুলি সয়েলে কি আছে আমরা জানি না। আমাদের বাংলাদেশে কোন জায়গায় সালফেট আছে, ক্লোরাইড আছে, কি আছে আমরা কিছুই জানি না। সেগুলির কারণে সেখানকার কনক্রিটটা হইতে হবে non porous, impermeable, high density. এটা করতে হলে এই রেশিওর কোনো বিকল্প নেই। এই রেশিওটা ব্যবহার করবেন, পিসিসি সিমেন্ট ব্যবহার করবেন করলে, এবং এখানে ব্রিক চিপসের কোনো প্রশ্নই আসে না, সবগুলি দিতে হবে পাথরের ঢালাই। তাহলে এই পাইল ক্যাপ ফুটিং গেল। পাইল ক্যাপ এবং ফুটিংয়ে আমি কেন ব্যবহার এটা ব্যবহার করলাম সেটা দিলাম। যদিও আমার স্ট্রেংথ এটা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার পিএস হয়ে চলে আসতে পারে, কিন্তু আমরা তো স্ট্রেংথের জন্য দিই না, আমরা ডিউরেবিলিটির জন্য এটা দিয়েছি। তাহলে পাইল ক্যাপে এবং ফুটিংয়ের জন্য এটা কেন করবে সেটা ক্লিয়ার হলো। এখন আসি কলাম এবং শেয়ার ওয়ালে কেন করবে। সাধারণত কলাম এবং শেয়ার ওয়ালে আমাদের মানে কম্প্যাকশনের একটু সুযোগ কম থাকে, স্লাম ভ্যালুটা একটু বেশি দরকার হয়। সে আপনারা মানে ধরেন এমনিতে কম্প্যাকশনের জন্য এক থেকে দুই ইঞ্চি স্লাম্পই যথেষ্ট, কিন্তু কলাম এবং শেয়ার ওয়ালে এক থেকে দুই ইঞ্চি স্লাম্প দিলে এটা কম্প্যাকশন করা ডিফিকাল্ট, সেখানে তিন থেকে চার ইঞ্চি স্লাম্প দিতে হয়, অনেক সময় তার চেয়েও বেশি হয়ে যায়। সুতরাং ওই স্লাম্প মেনটেন করে এখানে পাঁচ হাজার পিএসআই আমি কনক্রিট, এখানকে আমার প্রেফারেবল কনক্রিটটা হলো পাঁচ হাজার পিএসআই কলাম এবং শেয়ার ওয়ালের জন্য। পাঁচ হাজার পিএসআই বা অ্যাটলিস্ট সাড়ে চার হাজার পিএসআই পাইতে হলে আপনার এই রেশিওটা দিতে হবে। তাহলে এই যে রেশিওটা দিলাম, এই রেশিওটা কোন কোন জায়গায় ব্যবহার করবেন সেটাও দিলাম, এটা আপনারা মেনটেন করেন। এটা মেনটেন করলে প্রজেক্টের মানে অর্ধেক সমস্যাই সমাধান হয়ে যাবে। কারণ এইটার কারণে পরবর্তীতে দেখা যায় ডিএ করতে গেলে কনক্রিটের স্ট্রেংথ আসে না, তারপরে আবার রেট্রোফিটিং করো, এই করো সেই করো, এই যে জিনিসগুলি হয় এগুলি হচ্ছে কনক্রিটের কোয়ালিটির কারণে। এটা হচ্ছে একটা কারণ, মানে ডিজাইনগত অনেক কারণ থাকতে পারে। তারপরে আপনারা দেখেন যে আরেকটা রেশিও, যে রেশিওটা আপনারা মানে অন্য সব জায়গায় ইভেন লিন্টেল করবেন সেখানেও, ইভেন ফলস স্ল্যাব করবেন সেখানেও। এখন অনেকে প্রশ্ন করে ফলস স্ল্যাবে কেন আমি এত দামি Concrete ব্যবহার করব? কারণ হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে যত Concrete আপনি ব্যবহার করেন, কনক্রিটের মানে আশেপাশে ওয়াটারের পাইপ যায়, এটা যায় ওটা যায়, পাইপে লিক হয়, এগুলির কারণে সেখান থেকে কনক্রিটের ভিতরে পানি চলে যায়। সেই কনক্রিটের ভিতরে যে মানে পানি চলে যায় সেটা ড্যাম্প হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। এটা বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে ইনভেস্টিগেশন করে দেখা গেছে যে পানির সোর্সটা আইডেন্টিফাই করা যাচ্ছে না কোন জায়গা থেকে আসতেছে, কারণ পানি পাইপ লিক করলো না, মানে বাথরুম থেকে আসতেছে, বাথরুম থেকে যদি কোনো এক জায়গা দিয়ে ঢুকে, সেটা যদি ব্রিক চিপসের স্ল্যাব হয়, ব্রিক চিপস দিয়ে ঢালাই করা, সেটা তো স্ল্যাব পুরোটাতে মধ্যেই চলে যেতে পারে। এই যে এইগুলির কারণে আপনি পাথর দিয়ে ঢালাই দিবেন, সাথে এই রেশিওটা মেনটেন করবেন এক দেড় আড়াই। এখন এই রেশিওগুলি কীভাবে মেনটেন করবেন সেটা আমাদের অন্য ভিডিওগুলিতে দেখানো আছে, সেখানে আপনারা দেখে নেবেন। তাহলে আমি রেশিও দিলাম দুইটা, একটা হচ্ছে এটা যেখানে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক এবং পাইল, পাইল ক্যাপ এবং কলাম এবং শেয়ার ওয়াল, আর অন্য সব জায়গায় এটা। এইভাবে যদি আপনারা একটা বিল্ডিং করেন পাথর দিয়ে, তারপরে এই বিল্ডিংয়ে আমি আশা করি যে কোনো ধরনের কনক্রিটের ইস্যু তৈরি হবে না। আশা করি টপিকটা আপনাদের কাজে লাগবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।